মাদারীপুর শিবচরে রেল লাইনের পাশ থেকে এক মাদ্রাসা ছাত্রের মরদেহ উদ্ধার। অপি মুন্সি মাদারীপুর জেলা প্রতিনিধি। মাদারীপুরের শিবচরের পাঁচ্চরে রেললাইনের পাশ থেকে নাজমুল রহমান বয়স 18 মাদ্রাসার এক ছাত্রের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার 2 অক্টোবর সন্ধ্যায় সড়কের পাশে ঝোপঝাড়ের মধ্যে মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। নিহত নাজমুল রহমান গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা জিয়াউর রহমানের ছেলে ও মোকসেদপুর আলিয়া মাদ্রাসা নবম শ্রেণীর ছাত্র। ধারণা করা হচ্ছে ট্রেনের ধাক্কায় এ দুর্ঘটনা ঘটেছে। জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় শিবচরের পাঁচ্চর এলাকায় রেললাইনের পাশের একটি ঝোপের মধ্যে এক ব্যক্তির মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। স্থানীয়দের মতে ট্রেনের ধাক্কায় অজ্ঞাত ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। পরে পুলিশকে খবর দিলে শিবচর থানা পুলিশের টিম ঘটনাস্থলে পৌঁছায়। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুল ইসলাম বলেন, খবর পেয়ে নিহতের লাশ উদ্ধার করা হয়েছে। ময়না তদন্তের জন্য মাদারীপুর 250 শয্যা জেলা হাসপাতালের মর্গে লাশ প্রেরণ করা হবে। স্থানীয়দের মতে ট্রেনের ধাক্কায় লোকটির মৃত্যু হয়েছে। তিনি আরও বলেন, যেহেতু ঘটনাটি রেল লাইনের পাশে, সেহেতু এটা রেল পুলিশের দায়িত্বের মধ্যে পড়ে।
ওখানে যা ফোন দিয়েছি, ফোন দেওয়ার পরে তারা আসছে। আসার পরে আমি নিজে এটা আবার উঠেছি, একটা চাবি ছড়া পাইছি আর 500 টাকা পাইছি। এই রেল লাইনে আমি একের পর এক এখনও আমি আপনাদেরকে বলতেছি যে আসলে এখানে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটে, এগুলো পাবলিকের জন্য ঠিক আছে, আইন শৃঙ্খলাভাবে একটা ভদ্রতার একটা সীমা লঙ্ঘন আছে। আসলে এখানে কোনো এরকম কোনো সিকিউরিটি, এরকম কোনো অভিযোগ একের পর এক আমরা দিয়ে দিতেছি, আসলে কোনো কার্যকর হইতেছে না। এখন এই যে একটা ব্যক্তি অল্প বয়সে একটা ছেলে মারা গেছে, এখন তুই ওর পরিচয়পত্র জানতেছি না, দেখতেছি না ছেলেটা কোথা থেকে আসছে, তার পরিচয় কি। তাই এরকম কত মায়ের কুল যে খালি হবে সামনে, এটা একমাত্র আল্লাহ ভালো জানে। এটা
আমি আইছি বাবা, আমি দিই না।
কিভাবে জানতে পারলাম?
হ্যাঁ, জানতে পারছি আমাদের এক ভাই, ছোট ভাই আছে, ছোট ভাই কইছে কি ভাই লোক মারা গেছে, কোথায়? ট্রেনে মারা গেছে, বেশি ট্রেনে বেশি মারা গেছে। হ্যাঁ, আমি আইসি কিছুক্ষণ আগে দেখি লোক ঘুরে গেছে।
মানে যে রেল লাইনে যারা উঠে এদের বিষয়ে কি বলতেছেন আপনি?
আমি ট্রেন বসে আছি, এই ট্রেনে আপনি উঠবেন না, ও তো এই ছবি তোলেন, ছবি দিলে আমার ছেড়ে দিন আমার। হ্যাঁ, ট্রেনে উঠবেন না বাপ, আর মাঝে মাঝে মোবাইল টিকটক করে না, তুই টিকটক করতে যান বাপ, এই যে এর মতন আমার লাশ করলাম মরে যাবে গা, এর মতন আবার মরে যাবে গা। কিন্তু কই কার বাপ কার সন্তান, কার বাপ কার সন্তান কথা না বাপ, কথা কি?